আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজ আমি যাচ্ছি ইটালিয়ান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে। সবাই দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি ইটালিয়ান পাসপোর্টটা পেয়ে যাই। আমি কিন্তু আমার হাজব্যান্ডের নামের উপরেই করতেছি, কারণ আমি ইটালিতে এগারো বছর হয়ে গেছে, আমিও পারতাম আমার নামের উপরে করার জন্য, কিন্তু এখানে আরও বেশি ডকুমেন্টস লাগবে, আমার কাজের কাগজ দেখাইতে হবে যেটা আমার কাছে নেই। যাই হোক, হাজব্যান্ডের নামের উপরে করাই বেটার। আর আমার এখানে খরচ যাচ্ছে সাড়ে চারশো ইউরো, আর বাংলাদেশ থেকে কিছু কাগজ করিয়ে এনেছিলাম, তার জন্য গিয়েছে তিরিশ হাজার। যাই হোক, আর সবাইকে বলবো যারা হাজব্যান্ড নিয়ে আসেন কিংবা ওয়াইফ নিয়ে আসেন, আসার পরে যেন কমিউনিটিতে যেয়ে আপনারা রেজিস্ট্রেশন করে ফেলেন আপনারা স্বামী স্ত্রী। তা না হলে ওদের কাছে থাকবে আপনারা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, অনেক সমস্যা হতে পারে। যাই হোক, আমরা চলে আসছি, আর সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি পাসপোর্টটা হয়ে যায়।
তো চলে আসলাম আমরা, এই যে এখানে যাব এই অফিসে। ও না, এই অফিসে না, এই যে অফিস, দেখেন কত বড় গেট। তো চলে আসলাম আমরা ভিতরে, দেখেন, দেখো কত বড় গেট, মা মামিয়া, অনেক বড় গেট এখানে। তো এখন আমরা যাচ্ছি, গেট খোলার কথা তো তিনটা বাজে। অনেক ভিতরে, আমি যাইনি আর আগে, প্রথমবার যাচ্ছি। চারিদিকে কিন্তু বাসা। আর আমি পরবর্তীতে বলে দেবো, আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করি যে কী কী ডকুমেন্টস লাগবে কিংবা লেগেছে। আর পাসপোর্ট পেতে অনেকের সময় লাগে, এক বছর দুই বছর। তো এখন আমরা অফিসের এখানে দাঁড়িয়ে আছি, অফিস।
এখন অ্যাপ্লাই করা হইতেছে, আর তার জন্য সবাই নিরাপত্তা পালন করতেছে, মানে সবাই চুপ, কথা বলা যাবে না।
Quello è iniziato quasi dieci anni. Sì, matrimonio. Quasi. Sì.
আমাদের দোমান্দা করা শেষ, দোমান্দা করে ফেলছি আলহামদুলিল্লাহ, সব কিছু ভালোভাবে কমপ্লিট হয়েছে। আর আমার হাজব্যান্ড আজকে পুরো এক বছর হলো ইটালিয়ান পাসপোর্ট পাইছে। তো ইটালিয়ান পাসপোর্ট পাওয়ার পর এক বছর পর আমারটা অ্যাপ্লাই করলাম আলহামদুলিল্লাহ। এখন শুধু অপেক্ষার পালা যে কবে তৈরি হয়। এমনও হতে পারে বা এক বছরও লাগতে পারে, বা সতেরো মাস আঠারো মাস এমনও লাগতে পারে।
তো ফাইনালি পাসপোর্ট অ্যাপ্লাই করে বের হলাম, আর বের হয়ে দেখি যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে। বাচ্চাদেরকে ঢেকে দিচ্ছি, আর হামকে টুপি পরাই দিচ্ছি, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি সিঙ্গেলের জন্য। আর এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ভিজে ভিজে বাসা যেতে হবে। তো সবাই দোয়া করবেন আমার পাসপোর্টটা যেন তাড়াতাড়ি করে চলে আসে, কোনো ঝাই ঝামেলা ছাড়া। আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট হলো, সব কিছু ভালোভাবে হয়েছে। এখন শুধু অপেক্ষা পালা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।